আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো তোমরা অনেকেই একটা কোশ্চেন করছো যে স্যার এবছর 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় সরকারি কলেজে চান্স পেতে হলে মোটামুটি আমাকে কত মার্ক পেতে হবে? বিএসসি, ডিপ্লোমা, মিডিওফারি, যেহেতু তিনটা শাখা আমাদের রয়েছে। দেখো আজকে এই বিষয়টা নিয়েই কথা বলবো তোমাদের সাথে। দেখো নার্সিং সরকারি কলেজ চান্স 2025, এবছর 2025 সালে তুমি একটি আসন সুনিশ্চিত করে নিতে চাও। তোমাদের সকলের যে কোশ্চেন সেটা হচ্ছে দেখো ভর্তি পরীক্ষায় কত নম্বর পেলে সরকারিতে কি হবে, চান্স হবে। এটাই তো তোমাদের কোশ্চেন, সবচেয়ে জোরালো কোশ্চেন হচ্ছে এইটা। এখন দেখো আমাদের জিপিএর উপরে মার্ক রয়েছে কত? জিপিএর উপরে মার্ক রয়েছে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা হচ্ছে 50, থার্ড টাইম রয়েছে, এবছর থার্ড টাইম পরীক্ষা দিতে পারবা। এবং দেখো ভর্তি পরীক্ষায় মানবন্টন আছে তোমাদের কত, এমসিকিউ থাকবে তোমাদের 100টা, 100টা তোমাদের 5টা সাবজেক্টের উপরে 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে। এরপরে দেখো এর মধ্যে হচ্ছে 100-র মধ্যে তুমি যদি 40 পাও তাহলে হচ্ছে পাস বলে গণ্য হবা, এবং এই 40 100-তে যদি এই 40 মার্ক পাও তাহলে মোটামুটি কি হবে, তুমি হচ্ছে বেসরকারি নার্সিং কলেজে হলেও কিন্তু পড়াশোনার সুযোগ পাওয়া, অন্যথায় কিন্তু পাবা না। একদমই পুরোপুরি মেডিকেলের মতোই হচ্ছে সেম প্রসেস, বুঝছো? এরপর দেখো নেগেটিভ মার্ক নেই, ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক নেই। যেমন বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে আমাদের কিন্তু দেখা যায় 0.25 মার্ক কিন্তু কাটা যায়, বাট এখান থেকে কিন্তু তোমার কোনো নেগেটিভ মার্ক কাটা হবে না, বুঝছো? তার মানে দেখো তুমি মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। এখন কথা হচ্ছে দেখো তোমার জিপে হিসাবটা কি করবা, তোমার রেজাল্ট যেটা আছে এসএসসির জিপিকে তুমি এসএসসির জিপের উপরে আমাদের মার্ক রয়েছে কত, 20। দেখো তোমার যেটা রেজাল্ট রয়েছে সেটাকে তুমি কি করবা, 4 দ্বারা গুণ করবে, এখানে বসাই দিয়ে 4 দিয়ে গুণ করে দেখবা যে 20-এর মধ্যে তোমার কত আছে। এবং এইচএসসির জিপিএটা তুমি কিভাবে গণনা করবা দেখো, আর যেহেতু এইচএসসির জিপিএর উপরে মার্ক রয়েছে আমাদের 30, এখানেও সেম তাই, তোমার যদি মনে করো কারো যদি 3.50 থাকে তাহলে 6 দিয়ে গুণ করবা, কারো যদি 4.00 থাকে তাও সেটা গুণ করবা। আর এখানেও যদি সেম থাকে সেম প্রসেসেই কী করবা, গুণ করবা। এখন কথা হচ্ছে দেখো এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে দুইটা যোগ করলে তোমার দেখো 20 আর 30-এর টোটাল হচ্ছে 50, এই হচ্ছে টোটালি হচ্ছে 50। এখন ভর্তি পরীক্ষায় যদি তোমাকে চান্স পেতে হয় সরকারি কলেজে, দেখো এবছর সরকারি কলেজের ডিপ্লোমা থেকে 117 মার্ক যার ছিল সে হচ্ছে কি হয়েছে, সরকারি নার্সিং কলেজে কিন্তু চান্স পাইছে, ঠিক আছে। সো মোটামুটি আমরা টার্গেট রাখবো, চান্স যদি পেতে হয় আমাকে মোটামুটি 150-এর মধ্যে যদি 120 মার্ক পাই তাহলে মোটামুটি আমরা হচ্ছে সরকারি নার্সিং কলেজে অনায়াসে হচ্ছে কি পাবো, একটি সাবজেক্ট বা একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবো, বুঝছো? এই হচ্ছে মোটামুটি একটি ধারণা তোমারও হয়ে গেছে। তুমি এখন গুণ করবা, তোমার রেজাল্ট কত আছে সেটা তুমি কি করবা, আইডেন্টিফাই করে ফেলবা। এবং সারা বাংলাদেশ জুড়ে আমাদের একটা অনলাইন নার্সিং ব্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো, ঘরে বসেই তুমি কি করতে পারবা, গুছিয়ে হচ্ছে প্রস্তুতি নিতে পারবা। যেটার ফি দেখো অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি কিন্তু কি করতে পারছো, ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো। আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে আমাদের ক্লাস ব্যাচে, ফুল কোর্সে 100 প্লাস লাইভ ক্লাস হবে, সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, 120 প্লাস লাইভ এক্সাম হবে এবং সব বিষয় হচ্ছে সাজেশন পাবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241।
এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেবে এবং ক্লাস রুটিন পাশাপাশি এক্সাম রুটিন দুইটা রুটিনই তোমাকে দিয়ে দেওয়া হবে, বুঝছো? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো দেখবে যে সবার প্রথমেই চলে আসবে, প্রায় 50-52 হাজার মতো ফলোয়ার রয়েছে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। ভর্তি বিষয়ক সকল আপডেট নিউজ তথ্য পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি এবং ভাইদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা। সো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। তুমি যদি সবচেয়ে কম মার্ক লাগে হচ্ছে 150-এর মধ্যে যারা ডিপ্লোমা নার্সিং দেয় তাদের মোটামুটি 115-16 হলেই কিন্তু চান্স হয়ে যায়, বা কোনো কোনো সময় দেখা যায় এই তোমার 2022 সালে প্রায় 110 মার্কে চান্স হয়ে গেছে। সো সেক্ষেত্রে তোমার টার্গেট রাখতে হবে মিনিমাম 120 মার্ক পেতেই হবে। সো সেক্ষেত্রে ভর্তি পরীক্ষায় তুমি যদি 70 পাও প্লাস জিপিএ যদি 50 থাকে, অনায়াসেই তোমার কিন্তু 120 মার্ক কিন্তু তোমার হয়ে যায়, বুঝছো? এইভাবে একটু গুছিয়ে প্রিপারেশন নাও, তোমাদের হাতে এখনো যথেষ্ট সময় রয়েছে। তোমাদের ভর্তি পরীক্ষা সম্ভবত এপ্রিল মাসের শেষে অথবা মে মাসে হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, ঠিক আছে? এই ছিল তোমাদের যাদের কোশ্চেনগুলো ছিল তাদের উত্তরগুলো দিয়ে দিলাম এবং যাদের কনফিউজ ছিল কনফিউজটা দূর হয়ে গেছে আশা করি। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।